যখন পৃথিবী ছেয়ে যাবে কালো অন্ধকারে, যখন মানুষের হৃদয় থেকে মুছে যাবে ন্যায়বোধের আলো, ঠিক তখনই আসবে আশার এক নতুন সকাল। আসবে এমন একজন মহান ব্যক্তি যিনি হবেন সর্বশ্রেষ্ঠ বংশের, যিনি আল্লাহর ইচ্ছায় ফেরাবেন দুনিয়াকে ইনসাফের পথে। তুমি কি জানো ইমাম মাহদী আলাইহিস সালাম কে? তুমি কি জানো তিনি কার বংশধর? আপনারা শুনছেন Ummah Kantho, সত্যের আলোকে সামনে এগিয়ে যাওয়ার এক দীপ্ত যাত্রা। আজ আমরা কথা বলবো ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও সম্মানিত ব্যক্তির পরিচয় নিয়ে। তিনি কোনো নবী হবেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মহান নেতা, যিনি পৃথিবীকে সত্য ও ইনসাফে ভরিয়ে দেবেন। তিনি হবেন মাহদী আলাইহিস সালাম। চলুন তার বংশ পরিচয়ের গভীরে প্রবেশ করি। ইমাম মাহদী আলাইহিস সালাম নবী নন, বরং রাসূলের পরিবারের মহান উত্তরাধিকারী। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিস সালাম কোনো নবী হবেন না, কারণ আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পূর্বপুরুষদের কেউ নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীদের শেষ নবী। সূরা আহজাব আয়াত চল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী, এরপর আর কোনো নবী আসবে না। তবে ইমাম মাহদী হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের এমন একজন মহান নেতা, যিনি আল্লাহর হুকুমে উম্মার নেতৃত্ব দেবেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর হবেন। সহিহ বুখারী হাদিস তিন হাজার ছয়শো ছয়, পৃষ্ঠা বিয়াল্লিশ। এছাড়াও রাসূল আরেক জায়গায় বলেন, মাহদী হবে আমার পরিবারভুক্ত, ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের মধ্য থেকে। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার ছিয়াশি, পৃষ্ঠা একশো বাইশ। এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় ইমাম মাহদী আলাইহিস সালাম সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশের একজন সদস্য, বিশেষ করে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের উত্তরসূরি। মাহদীর পরিচয়ের গুরুত্ব কেন? ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিস সালামের বংশধর হওয়া মানে তিনি পাবেন সেই মূল্যবান চেতনা যা শুধু নবীর পরিবারের উত্তরাধিকারীরাই ধারণ করতে পারে, যেমন সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ইনসাফের প্রতি অপরিসীম ভালোবাসা। এসব গুণ থাকবে ইমাম মাহদীর হৃদয়ে। তিনি হবেন নিঃস্বার্থ, নিরহংকার, আল্লাহ ভীরু একজন নেতা, যিনি নিজের নয় বরং উম্মাহর কল্যাণে নিজের জীবন উৎসর্গ করবেন। আল্লাহর ইচ্ছায় মাহদীর বিশেষতা, ইমাম মাহদীকে আল্লাহ বেছে নিয়েছেন। তিনি নিজে থেকে নেতা হতে চাইবেন না, বরং মানুষের চাপের মুখে তিনি দায়িত্ব গ্রহণ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদিকে মক্কার কাবাঘরের কাছে জোরপূর্বক বায়াত করা হবে। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা একশো একুশ। মানুষ তাকে খুঁজে বের করবে, তাকে স্বীকৃতি দেবে সত্যিকারের মুসলিম সমাজের নেতা হিসাবে। কল্পনা করুন, কাবাঘরের চারপাশে জমায়েত হয়েছে সত্যিকারের ইমানদার মুমিনগণ। তারা কান্নায় ভেঙে পড়েছে, আল্লাহর কাছে হাত তুলে বলছে, হে আল্লাহ, আমাদের এই অন্ধকার যুগে দয়া করে আলোর পথ দেখাও। ঠিক তখনই কাবার পাশে দাঁড়িয়ে থাকবেন ইমাম মাহদী, প্রশস্ত কপাল, দীপ্তময় মুখ, নিরহংকার দৃষ্টি নিয়ে। তাকে সামনে এগিয়ে আনা হবে, তার হাতে বায়াত হবে সত্যের, ইনসাফের আর আলোর জন্য। তুমি শুনছ ইমাম মাহাদির বংশ পরিচয়, কিন্তু কি জানো তার নাম কি হবে, তার চেহারা কেমন হবে? চলো আজ আমরা আরও গভীরে প্রবেশ করি ইমাম মাহদী আলাইহিসসালামের রহস্যময় পরিচয়। ইমাম মাহদী আলাইহিসসালামের নাম কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, তার নাম হবে আমার নামের মতো, অর্থাৎ মুহাম্মদ, আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো, আব্দুল্লাহ। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো আটানব্বই, পৃষ্ঠা আটশো বারো। তাই ইমাম মাহাদির পূর্ণ নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এই নাম কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এটি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর পক্ষ থেকে সম্মান এবং প্রতিশ্রুতি পূরণের নিদর্শন। মাহাদির জাতি ও গোত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদি হবে কুরাইশি। সহিহ বুখারী কিয়ামতের আলামতের অধ্যায়, পৃষ্ঠা তেতাল্লিশ। মাহাদি হবে কুরাইশ জাতির সন্তান, আর কুরাইশ ছিল সেই জাতি যাদেরকে আল্লাহ তাআলা বিশ্ব নেতৃত্বের জন্য নির্বাচিত করেছিলেন। বিশেষভাবে মাহাদি হবেন বনি হাশেম গোত্রের অন্তর্ভুক্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে সম্মানিত বংশের অধিকারী। মাহাদির চেহারা ও বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গঠন সম্পর্কে বলেছেন, তার কপাল প্রশস্ত হবে এবং নাক হবে একটু উঁচু ও দীপ্তিময়। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার পঁচাশি, পৃষ্ঠা একশো একুশ। ইমাম মাহাদির গঠন হবে এমন: চেহারা উজ্জ্বল ও দীপ্তিময়, কপাল চওড়া, নাক সরু এবং সামান্য উঁচু। তিনি হবেন আকর্ষণীয় ব্যক্তির অধিকারী, যাকে দেখে মুসলিমরা বিশ্বাস করবে, হ্যাঁ, তিনি সেই মাহাদি যাকে আমাদের নবী সুসংবাদ হিসাবে দিয়েছিলেন। মাহাদির নেতৃত্বের যুগ। মাহাদি আলাইহিসসালাম যখন নেতৃত্ব গ্রহণ করবেন, তখন দুনিয়াতে থাকবে চরম অবনতি আর অবিচারে পরিপূর্ণ। এমনকি সাধারণ মানুষরাও বিভ্রান্ত হয়ে পড়বে সঠিক পথ থেকে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী জুলুম আর অবিচারে ভরে যাবে, তারপর মাহদী এসে একে ন্যায় বিচারে ভরিয়ে দেবেন। সহিহ বুখারী, কিয়ামতের আলামত অধ্যায়, পৃষ্ঠা তেতাল্লিশ। মাহদীর যুগ হবে শান্তি ও ইনসাফের যুগ, যেখানে দুনিয়া আবার ফিরবে আল্লাহর বিধানের ছায়ায়। কল্পনা করো ভাই ও বোনেরা, আজকের এই জুলুমের পৃথিবীতে যেখানে সত্য চাপা পড়েছে মিথ্যার নিচে, যেখানে নিরীহদের রক্ত ঝরছে অহরহ, আর ঠিক তখনই পৃথিবীর ইতিহাসের পাতায় উজ্জ্বল করে লেখা হবে এক নাম, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তার হাতে গড়ে উঠবে এক নতুন ইতিহাস, সত্য ও ন্যায়ের ইতিহাস, যেখানে আর কোনো অবিচার থাকবে না, থাকবে শুধু শান্তির বাতাস। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের সময়ের অবস্থা। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের সময় বিশ্ব থাকবে চরম সংকটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন একটি সময় পৌঁছাবে যখন হত্যা এত বেশি হবে, হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে এবং নিহত জানবে না সে কেন মারা পড়ছে। সহিহ বুখারী হাদিস সাত হাজার পঁচাত্তর, পৃষ্ঠা এগারোশো বিশ। চারিদিকে থাকবে অরাজকতা, ফিতনা হবে সর্বগ্রাসী, মানুষের ন্যায়বোধ থাকবে বিলীন। মাহাদির আবির্ভাবের স্পষ্ট আলামত। হাদিসে এসেছে, মাহাদি তখন আসবেন যখন পৃথিবী ভরে যাবে জুলুম আর অত্যাচারে। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার বিরাশি, পৃষ্ঠা একশো বিশ। ইনসাফের এক বিন্দুও খুঁজে পাওয়া যাবে না। ঠিক তখনই আল্লাহ ইমাম মাহাদিকে প্রেরণ করবেন উম্মার মুক্তির জন্য। বায়াতের দৃশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদিকে মক্কায় কাবা শরীফের পাশে জোর করে বায়াত করা হবে। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা একশো একুশ। মাহাদি আলাইহিসসালাম নিজ থেকে নেতা হতে চাইবেন না, মুমিনরা তাকে খুঁজে বের করবে, কাবা ঘরের পাশে এনে তার হাতে বায়াত গ্রহণ করবে। তখন আকাশ থেকে শান্তির বার্তা নেমে আসবে, মক্কা থেকে পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়বে নতুন এক আলোকধারা, মাহাদির শাসন ও বিশ্ব শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি পৃথিবী ভরিয়ে দেবেন ইনসাফ ও ন্যায় বিচারে, যেমন তা পূর্বে ছিল জুলুম ও অবিচারে পরিপূর্ণ। সহিহ বুখারী কিয়ামতের আলামত অধ্যায়, পৃষ্ঠা তেতাল্লিশ। মাহাদির শাসনে গরিব থাকবে না, জাকাত নেওয়ার মতো লোক থাকবে না, ন্যায় বিচার হবে সর্বত্র, শান্তি ফিরবে পৃথিবীতে।
ধর্মীয় জ্ঞান ও ইসলামের সৌন্দর্য ছড়িয়ে পড়বে পৃথিবীর কোণে কোণে। প্রিয় ভাই ও বোনেরা, চোখ বন্ধ করে কল্পনা করুন আজকের ফিতনার দুনিয়ার, যখন সত্য হারিয়ে গেছে মিথ্যার সাগরে, ঠিক তখন কাবাঘরের পাশে দাঁড়িয়ে আছে একজন সত্যিকারের নেতা। তার মুখে দিনের দীপ্তি আর হৃদয়ে আল্লাহর ভয়, আর তার হাতে ইনসাফের তরবারি। তার নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি ইমাম মাহদী আলাইহিসসালাম। তিনি আল্লাহর প্রতিশ্রুত নেতা। তিনি সেই আশার আলো যার প্রতীক্ষা যুগ যুগ ধরে করছে মুসলিম উম্মাহ। ভাই ও বোনেরা, আপনি যদি সত্যের আলো খুঁজে থাকেন, ইসলামের ইতিহাস থেকে শিক্ষা নিতে চান, তাহলে এই Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মূল্যবান মন্তব্য লিখুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর Ummah Kantho ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত হতে ভুলবেন না। আসুন সত্যের আলো ছড়িয়ে দেই পৃথিবীর আনাচে কানাচে।